চাকরি প্রত্যাশী সকল শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসটি হচ্ছে সূচক। তো সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, ক্লাসটি শুরু করার আগে আপনি খাতা কলম নিয়ে রেডি থাকবেন এবং খাতা কলম নিয়ে আমি যেভাবে বোঝাচ্ছি সেই অনুযায়ী আপনি ক্লাসটি সম্পূর্ণটা যদি করেন তাহলে সূচক সম্পর্কিত যে প্রশ্নগুলো পরীক্ষা আসে সেগুলো আপনি অনায়াসে করতে পারবেন। তো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করছি। তো প্রথমে আমরা সূত্রগুলো, সূচকের যে সূত্রগুলো আছে সেগুলো আমরা একটু ধারণা নেব। সূত্রগুলো যদি বুঝতে পারি তাহলে সূচক সম্পর্কিত সব ধরনের সমস্যায় আমরা অনায়াসে পরীক্ষায় আনসার করতে পারবো খুব দ্রুততার সহিত। তো প্রথম যে সূত্রটি সেটি হচ্ছে যে a to the power 0 equal to 1। এখন এখানে এ এর স্থলে যে কোনো সংখ্যা থাকতে পারে। আপনার যদি 5 to the power 0 হয় তার মানও 1 হবে, 5x আসে তারপর যদি 0 হয় তার মানও কি আসবে, 1 আসবে। এক কথায় something to the power 0 তার মান হচ্ছে 1। তারপরে যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে a to the power m into a to the power n, তার মান হবে কি a to the power m plus n। এটি কি বোঝাচ্ছে, যখন একই ভিত্তি বিশিষ্ট রাশি গুণ থাকবে, তার মানে এখানে এ এবং এখানে এ, যদি ধরেন এখানে বি আছে এখানেও বি আছে, এক্স আছে এখানেও এক্স আছে, মানে গুণ থাকবে। গুণ যখন থাকবে একই ভিত্তি বিশিষ্ট রাশি, তাদের পাওয়ারটা কি হয়, যোগ হবে। তাদের পাওয়ারটা কি হবে, যোগ হবে। A to the power m into a to the power n এর মান কি হবে, a to the power m plus n। যখন একই ভিত্তি বিশিষ্ট রাশি ভাগ থাকবে, a to the power m divide a to the power n, একই ভিত্তি বিশিষ্ট রাশি, এই কথাটি মনে রাখতে হবে এবং এটি যদি মাথায় রাখতে পারেন তাহলে কি হবে, তাদের পাওয়ারটা কি হবে, বিয়োগ হবে। A to the power m divide a to the power n equal to a to the power m minus n। তারপরে a to the power m whole to the power n, এই ধরনের রাশি যখন দেখবেন তখন তাদের পাওয়ার দুটোর মধ্যে সম্পর্কটা কি হবে, গুণ হবে। এদের পাওয়ারের সম্পর্কটা হবে গুণ, অবশ্যই যোগ নয়। A to the power m whole to the power n যখন থাকবে তখন এই পাওয়ার দুটো কি হবে, a to the power m into n হবে। ধরেন এইরকম সম্পর্ক আমরা পেলাম যে x a to the power x equal to a to the power y, অথবা এ বলতে আমরা এখানে কিন্তু আমরা একটা ইচ্ছামূলক ধ্রুবক হিসেবে ধরে নিয়েছি বা একটা চলক ধরে নিয়েছি যে যেখানে এ থাকতে পারে, বি থাকতে পারে, সি থাকতে পারে, অন্য যে কোনো কিছু থাকতে পারে। এটাকে আমরা স্ট্যান্ডার্ড ফর্ম হিসেবে ধরে নিয়েছি। তাহলে a to the power x equal to a to the power y, এটার মানেটা কি, যে উভয় পাশে এই যে এই লেফট এবং রাইট উভয় পাশে ভিত্তি সমান এবং এদের মান সমান, তাহলে অবশ্যই এদের পাওয়ার কি হবে, সমান হবে। তাহলে a to the power x equal to a to the power y যখন দেখবেন তখন অবশ্যই এদের পাওয়ারটা কি আছে, এখানে এক্স আর এখানে ওয়াই, তার মানে এক্স আর ওয়াই কি হবে, সমান হবে। Something to the power minus 1 অথবা something to the power minus 2, এই ধরনের যখন রাশি থাকবে a to the power minus 1 equal to হচ্ছে 1 by a, a to the power minus 2 equal to হবে 1 by a square. A to the power minus 1 whole to the power minus 1 এর মান নিচের কোনটি হবে? তো এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এই যে সূত্রটা আমরা যেটা পড়েছিলাম যে a to the power minus 1 থাকলে তার মান কি লিখি, 1 বাই এ।
এখানে দেখেন a to the power minus one, তার উপরে আবার কি আছে? মাইনাস ওয়ান। তো এইটার মানটাকে আবার কি করবেন? আবার ওয়ান বাই এ লিখবেন। ওয়ান বাই এ বলতে আমরা এখন এটাকে এ ধরবো, তাহলে ওয়ান বাই এই যে ওয়ান বাই এ, তাহলে এই যে মাইনাসের জন্য আপনি ধরেন ওয়ান, তারপর এই যে ভিত্তিটা থাকবে সেটা হচ্ছে ওয়ান বাই তত লিখে দেবেন। তাহলে এখন ওয়ানকে ওয়ান বাই এ দ্বারা ভাগ করলে কি দাঁড়ায় দেখেন তো, ওয়ানকে আমরা ভাগ করতেছি ওয়ান বাই এ দ্বারা, তাহলে এই এটা কি হবে? উল্টিয়ে যাবে, বা উল্টে আমরা ওয়ানের সঙ্গে গুণ করে দেবো, তাহলে এ বাই ওয়ান, তাহলে এই কি থাকলো আমার? এ থাকলো, তাহলে এর মান দাঁড়াচ্ছে কত? A. Mth root over a to the power n এর মান নিচের কোনটি হবে? এখানে এমথ রুট ওভার বলতে আমরা বুঝবো যে এই সূচক হবে, কোনো বৃত্তির সূচক হবে ওয়ান বাই এম। যদি শুধু রুট থাকে, তখন সাপোজ ধরেন এ রুট ওভার এ, তাহলে এ এর সূচক হবে কত? 1/2। যদি থাকে কিউব রুট ওভার, তাহলে এ এর কিউব রুট ওভার থাকে, তাহলে এ এর সূচক হবে 1/3। তাহলে এখানে আছে mth root over a to the power n, mth root over a to the power n, তাহলে a to the power n এর পাওয়ার কি আসবে বা সূচকটা কি আসবে? ওয়ান বাই এন। তাহলে এখন পাওয়ারে পাওয়ারে হচ্ছে সম্পর্কটা হচ্ছে গুণ, আমরা সূত্রের মধ্যে শিখে আসছিলাম পাওয়ারে পরে সম্পর্ক হচ্ছে গুণ। তাহলে এ এর পাওয়ার কি আসে? এই যে এন আর ওয়ান গুণ হয়ে হবে এন, আর নিচে থাকবে কত? এম। তাহলে a to the power n by m। তাহলে এটা কোথায় আছে? A to the power n by m আছে এখানে। Cube root over -27 equal to কত? তাহলে এখানে কিউব রুট ওভার আমরা বুঝে গেলাম এটা সূচক কত আসে? 1/3। আর এখানে কি আছে? -27। তাহলে -27কে আমরা কিভাবে ভাঙতে পারি? 27কে ভাঙতে পারি যে থ্রি কিউব, থ্রি কিউব মানে তিনটা তিন যদি আমরা গুণ করে দিই তাহলে আসবে কত? 27। তিনটা তিন যদি গুণ করি তাহলে 27 আসবে। তাহলে 27কে আমরা থ্রি কিউব হিসেবে ভাঙতে পারি। আর এই কিউব রুট ওভার মানে কি? 1/3। এখন দেখেন পাওয়ার আর পাওয়ারের সম্পর্কটা হচ্ছে গুণ, তাহলে থ্রি এ থ্রি কেটে দেন, তাহলে -3 এর পাওয়ার থাকলো কত? 1। তাহলে -3 এর পাওয়ার 1 মানে কি? -3। এটি হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্নটিতে কি আছে? 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x equal to কত? আমরা এখানে খেয়াল করবো 3 to the power x কয়টি আছে? তিনটি। তাহলে তিনটি 3 to the power x আছে। এখন আমরা শিখে আসছিলাম যে একই ভিত্তি বিশিষ্ট রাশি যখন গুণ থাকে তখন তাদের পাওয়ারটা কি হয়? যোগ হয়। তাহলে এখানে 3 এর পাওয়ার আছে কত? 1, আর এখানে আছে x। তাহলে এই দুটো যোগ হলে কি আসবে? 3 এর পাওয়ার কত আসবে? 1 প্লাস x। এটা কোথায় আছে? 3 to the power 1 plus x বা x plus 1। এটা হচ্ছে সঠিক উত্তর। 4 to the power x plus 1 equal to 2 to the power x minus 2 হলে x equal to কত? এখানে আমরা যে বিষয়টি খেয়াল করব, এই পাশে বৃত্তি হচ্ছে 4, এই পাশে বৃত্তি হচ্ছে 2। আমরা এই ধরনের প্রশ্ন যখন সমস্যা থাকবে তখন আমরা চেষ্টা করব উভয় পাশের বৃত্তিটাকে সমান করার জন্য। তাহলে এখানে 4 আছে আর এখানে 2 আছে, তাহলে এই 4টাকে যদি আমরা 2 এ রূপান্তর করতে পারি তাহলে 4কে লিখতে পারবো কি 2 স্কোয়ার, তার পাওয়ার কত আছে? x plus 1 equal to কি আছে? 2 to the power x minus 2। এখন দেখেন এই যে পাওয়ার এবং পাওয়ারের সম্পর্কটা কি? গুণ। তাহলে এই 2 দ্বারা x plus 1কে আপনি গুণ করে দেন, তাহলে 2 দ্বারা কি করবেন? x plus 1কে যদি গুণ করেন তাহলে 2x plus কত আসবে? 2 ইকুয়াল টু কি আছে? 2 to the power x minus 2।
এখন আমরা আরেকটা সূত্র শিখেছিলাম, যখন উভয় পাশে বৃত্তি সমান থাকে এবং এদের মান সমান দেখানো হয় তখন কি বলি যে অবশ্যই পাওয়ার দুটো সমান হবে। তাহলে এখানে পাওয়ার কি আছে, এই দুটো পাওয়ার সমান হবে, 2x plus 2 equal to x minus 2 হবে। তাহলে এখান থেকে আমরা এই টুটাকে ওমিট করে দিয়ে 2x plus 2 equal to x minus 2 আমরা এটা লিখতে পারবো। কি লিখতে পারবো? 2x plus 2 equal to লিখতে পারবো x minus 2। এখন এখানে জাস্ট আপনি হিসাব করে এক্স এর মানটা বের করে নেবেন। তাহলে এখানে 2x থেকে এক্সটা এই পাশে পক্ষান্তর করলে কি বিয়োগ হয়ে আসবে, তখন একটা এক্স থাকবে, আর এই টুটা এই পাশে চলে গিয়ে মাইনাস হয়ে যাবে, মাইনাস টু আর মাইনাস টু মিলে হবে মাইনাস ফোর, তাহলে এক্স ইকুয়াল টু -4। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। 3 to the power x plus 1 equal to cube root over 3 whole to the power 2x minus 1 এর সমাধান কত? এখানে আমরা যে কথাটা বললাম, এই ধরনের প্রশ্নের আমরা উভয় পাশে বৃত্তিটাকে সমান করব। আমরা দেখতে পাচ্ছি এখানেও 3 আছে, এখানেও 3 আছে, কিন্তু এখানে রুট আর এখানে হচ্ছে কিউব রুট হবে। তাহলে আমরা এটি করতে পারি কি, এই 3 এর সূচক আসবে কত, যেহেতু রুট, রুটের কত আসে, রুটের সূচক আসে হাফ, তাহলে এই হাফটা কার সঙ্গে গুণ হবে, এক্স প্লাস ওয়ান এর সঙ্গে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই কত আসবে, 2 ইকুয়াল টু এই পাশে কি আসবে, রাইট সাইডে আসবে কিউব রুট ওভার মানে কি 1/3, তাহলে তার উপরে কি আসবে 2x minus 1। এটি যদি আমরা বুঝতে পারি তাহলে উভয় পাশে যেহেতু বৃত্তি সমান এবং এদের মান সমান, তাহলে পাওয়ার অবশ্যই সমান। এখন আপনি শর্টকাট করতে চান যদি, তাহলে এইভাবে আর গুণন করে ফেলবেন এখানে হিসাব করে। তাহলে এটা আসবে কত, 4x minus কত 2, এই যে যদি এইভাবে গুণ করি তাহলে 4x minus 2, এই পাশে কি আসবে 3x plus 3, এই যে তখন 3 দ্বারা আমরা গুণ করবো। এখন আপনি এখানে রেখে কিন্তু মনে মনে হিসাব করতে পারবেন যে ফোর এক্স থেকে এই থ্রি এক্সটা কি হবে, এই পাশে আসলে পক্ষান্তর হয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে তখন ফোর এক্স থেকে থ্রি এক্স দিলে থাকবে হচ্ছে এক্স, আর এই মাইনাস টুটা এই পাশে চলে গিয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর এটা কি ছিল আমাদের প্লাস ছিল, তাই না? তাহলে এই টুটা এই পাশে আসলে কত হয়ে যাবে, এই থ্রি এর সঙ্গে যোগ হয়ে ফাইভ হয়ে যাবে। তাহলে এটা সঠিক উত্তর আসতেছে কত, 5। 4 to the power x equal to 2 হলে এক্স এর মান কত? এই ধরনের প্রশ্নের উত্তর আপনি কিন্তু সমাধান না করেও দিতে পারবেন, আমি দুইভাবে দেখাবো। তাহলে আমরা গতানুগতিক যে নিয়মটি সেটি কি, যে 4 to the power x equal to 2, তাহলে আমরা উভয় পাশে বৃত্তিটাকে কি করব, সমান করার চেষ্টা করব। তাহলে এখানে 4 আছে, এই 4টাকে যদি আমরা 2 তে রূপান্তর করি তাহলে কি লিখতে পারবো, 2 স্কোয়ার, 2 স্কোয়ার, আর তাহলে পাওয়ারে পাওয়ারে কি হবে, গুণ হয়, তাহলে এই এক্স এর সঙ্গে গুণ হয়ে কি হবে, 2 এর পাওয়ার হচ্ছে 2x equal to আসতেছে কত, 2। এখানে দেখেন এর পাওয়ার হচ্ছে 1, তাহলে উভয় পাশে বৃত্তি সমান, এদের অবশ্যই পাওয়ার সমান। তাহলে 2x equal to যখন 1 হবে, 2x equal to যখন 1 হবে, সুতরাং x এর মান কত হবে, 2 দ্বারা ভাগ করলে 1/2, তাহলে এর সঠিক উত্তর হচ্ছে 1/2। এছাড়া আপনি কিভাবে করতে পারেন, এখানে কোনো সমাধান এটা না করেও আপনি চিন্তা করতে পারেন এখানকার কোন মানের জন্য আসলে দুইটা পক্ষ সমান হয়। যেমন এখানে আছে কত 4, তাহলে 4 এর পাওয়ার যদি আমরা 2 নিই তাহলে 4 স্কোয়ার ইকুয়াল টু 16 হয়ে যায়, তাহলে এই মানটা কিন্তু গ্রহণযোগ্য আসে না। তাহলে 4 এর পাওয়ার যদি আমরা 4 এর পাওয়ার যদি হাফ নেই তাহলে কিন্তু তার মান আসবে 2। কিরকম, 4 ইকুয়াল টু হচ্ছে আমরা লিখতে পারি যে 2 স্কোয়ার, তার পাওয়ার আসছে কত 2, 1/2, তাহলে এটা কাটা গেলে থাকে কত 2। তার মানে কি আমরা 1/2 এই মানটা মান মানে অপশন দেখেও কিন্তু এটা সমাধান করতে পারি। 3/2 whole to the power x equal to 1 হলে এক্স এর মান কত? তাহলে আমরা ওই কনসেপ্টটা কাজে লাগাবো। কোন কনসেপ্টটা, যে উভয় পাশে বৃত্তিটাকে সমান করলে তাদের পাওয়ার মানে সমান হয়। তাহলে এখানে 3/2 আছে, তারপর আছে কত এক্স, আর এখানে যেহেতু মান 1 আছে তাহলে 1 কার জন্য মান আসে, Something to the power 0। তাহলে আমাদের লেফট সাইডে আছে 3/2 টু the পাওয়ার হচ্ছে এক্স, এই ডান পাশে আছে হচ্ছে 1। তাহলে ওয়ানটার জায়গায় আমরা কি ইচ্ছা করলে 3/2 এর পাওয়ার 0 দিতে পারি না? আমরা যদি 3/2 এর পাওয়ার 0 দিই তার মান অবশ্যই 1 আসবে। তাহলে 1 এর স্থলে আমরা এটা লিখতে পারি, কারণ আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান হয় 1। তাহলে এখন খেয়াল করি যে এই ভিত্তি কি সমান হয়ে গেল, তাহলে অবশ্যই পাওয়ার সমান। তাহলে এক্স এর মান কত চলে আসলো? 0। দেখেন এইভাবে যদি আপনি বুঝে বুঝে করেন তাহলে যে কোনো প্রশ্নই কিন্তু সমাধান করতে পারবেন। অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। 8 to the power 2x plus 3 equal to 2 to the power 3x plus 6 হলে x এর মান কত? এই অনুরূপ প্রশ্নগুলো যখন দেখবেন সব করতে পারবেন। তো এখানেও আমরা কি করব, এখানে 2 আছে, এখানে 8 আছে, তাহলে আমরা উভয় পাশে ভিত্তিটাকে সমান করার চেষ্টা করব। 8কে যদি 2 করি তাহলে তার পাওয়ার আসবে কত? 3, মানে 2 কিউব, মানে তিনটা দুইয়ের গুণ হচ্ছে 8। তাহলে আমরা এটাকে লিখতে পারি 2 কিউব। তাহলে 2 কিউব যখন লিখবো তখন এই পাওয়ার আর পাওয়ারে কি হবে? গুণ হবে। আমি একটু শর্ট করেও করতে পারতাম, তো বোঝার জন্য আমি একটু ভেঙে লিখছি। তাহলে 2 এর পাওয়ার আসতেছে কত? 3x plus এখানে 6 আছে। এই আমরা চাইলে এটা কিন্তু আমরা সরাসরি গুণ করে করে ফেলতে পারতাম। তাহলে আপনি যদি বুঝেন তাহলে কিন্তু শর্ট করে করবেন। তাহলে এখানে গুণ করবেন 3 দুগুণে কত আসতেছে? 6, আর এই যে 3 তিরিকে 9 ইকুয়াল টু আসতেছে কত? 2 এর পাওয়ার হচ্ছে 3x plus 6। এখন দেখেন এই বৃত্তি সমান, তাহলে এই দুটো বাদ দিয়ে দেন, তাহলে এই এদের পাওয়ার সমান, তাহলে 6x plus 9 equal to 3x plus 6। এখান থেকে আমরা কি লিখতে পারি যে 6x plus 9 equal to যেহেতু 3x plus 6, এটা আপনি মনে মনে হিসাব করতে পারবেন। তাহলে 3xটা এই পাশে বিয়োগ করে দিবেন, তাহলে থাকবে কত? 3x থাকবে, তাহলে থাকবে কত? 3x। আর এই 9টা এই পাশে এনে যখন বিয়োগ করবেন, 9টা প্লাসটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তখন -9 থেকে যখন 6 বাদ দিবেন তখন থাকবে -3। তাহলে সুতরাং 3x equal to -3 মানে কি? সুতরাং x equal to হচ্ছে -1। 3 দ্বারা যখন ভাগ করলাম তাহলে -1 থাকবে। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। √3 into √5 whole to the power 4 এর মান কত? তো এখানে √3 বলতে আমরা কি জানি? √3 মানে 3 এর পাওয়ার হচ্ছে হাফ, আর এখানে √5 মানে তার পাওয়ার হচ্ছে হাফ। এখন বিষয়টা খেয়াল করবে, এই দুটার উপরে কিন্তু পাওয়ার কত ছিল? 4, তার মানে এর উপরে 4 আছে, এর উপরে 4 আছে। তাহলে এর পাওয়ারের উপরে আপনি 4 যদি গুণ করে দেন, এর পাওয়ারের উপরে 4 গুণ করে দেন, তাহলে এখন এই 2 দিয়ে কেটে দেন তাহলে থাকবে কত? 2, আবার এই 2 দ্বারা যদি কাটেন তাহলে 2, তাহলে কি পাচ্ছি? 3 স্কোয়ার আর হচ্ছে 5 স্কোয়ার। 3 স্কোয়ার মানে 9 আর 5 স্কোয়ার মানে 25, এই দুটো গুণ করলে আসবে 225। এইখানে যে প্রশ্নটি সেটি হচ্ছে 2 to the power n divide 2 to the power n minus 1। আমরা জানি একই ভিত্তিবিশিষ্ট রাশি যখন ভাগে থাকে তখন তাদের পাওয়ারটা কি হয়? বিয়োগ হয়। তাহলে এটা খুবই সহজ, এই যে 2 এর পাওয়ার এখানে n, তাহলে এর থেকে কি হবে? এই n minus 1টা মাইনাস করে দেবো। তাহলে মাইনাস যখন করবো তাহলে মাইনাস দ্বারা গুণ করবেন মাইনাস n আর মাইনাস মাইনাস কি হয়ে যাবে? প্লাস 1। তাহলে n n এ কাটা যাবে, 2 এর পাওয়ার থাকলো কত? 1, তার মানে 2 এর পাওয়ার 1 মানে কি? 2। X equal to y to the power a, y equal to z to the power b এবং z equal to x to the power c হয়, তাহলে a b c এর মান কত? এই প্রশ্নটির উত্তর আপনি যে কোনো এক পাশ থেকে করা শুরু করতে পারেন। তার মানে z এর মান কি দেওয়া আছে? X to the power c, তারপর x এর মান অবশ্যই আছে, x এর মান কি আছে?
Y to the power A, তাহলে এক্স এর স্থলে y to the power a লেখেন, তার পাওয়ার আছে কত? সি। আবার খেয়াল করেন এখানে ওয়াই এর মান দেওয়া আছে, ওয়াই এর মান কি দেওয়া আছে? Z to the power b। তাহলে ওয়াই এর মান লিখলাম z to the power b, তার উপরে পাওয়ার আছে এ, তার উপরে পাওয়ার আছে সি। তাহলে এখানে কি চলে আসলো? জেড এর পাওয়ার চলে আসছে এ বি সি। এখন দেখেন এই জেড ইকুয়াল টু কিন্তু এটা আসছে, তাহলে ভিত্তি যেহেতু সমান, জেড এর পাওয়ার হচ্ছে 1, তাহলে পাওয়ার দুটো অবশ্যই সমান, তাহলে এ বি সির মান কত আসতেছে? 1। তাহলে এটা হচ্ছে সঠিক। এই প্রশ্নটি একটু ব্যতিক্রম এবং একটু কঠিন, কিন্তু বুঝলে খুবই সহজ। এ বাই বি উভয় পাশে আমরা ভিত্তিটা দেখি, এখানে হচ্ছে এ বাই বি আর এই পাশে হচ্ছে বি বাই এ। তাহলে এই দুই পাশের ভিত্তিটাকে আমরা যদি সমান করতে চাই তাহলে কিভাবে করতে পারি? এখানে এ বাই বি তার পাওয়ার আছে কত? এক্স মাইনাস 3, আর এই বি বাই এটাকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি 1 বাই এ বাই এ। এই উভয় পাশের ভিত্তিটাকে সমান করার জন্য এই ওয়ানকে যখন এ বাই বি দ্বারা ভাগ করবো তখন কিন্তু আসলে বি বাই হয়, বি বাই এ আসে, তাহলে তার পাওয়ার আছে কত? X minus 5। এখন এটাকে আমরা কি করতে পারি যে 1 by something, 1 by a এর মান কি লিখতে পারি? A to the power minus 1। তাহলে এই 1 বাই এ, এই এ বাই বি কে আপনি এ ধরেন, তাহলে কি লিখতে পারবেন? A by b to the power minus 1। তাহলে এই পাওয়ারের সাথে মাইনাসটা কিন্তু গুণ চলে আসতেছে, তাহলে মাইনাস এক্স আর এই মাইনাসে গুণ হয়ে 5, এই যে প্লাস 5। তাহলে এখন দেখেন আমরা ভিত্তি কিন্তু সমান পেয়ে গেলাম, তাহলে অবশ্যই পাওয়ার দুটো সমান। এক্স মাইনাস 3 এর মান কত আসতেছে? X minus 3 equal to আসতেছে minus x plus 5, minus x plus 5। এখন এই এক্সটা এই পাশে চলে আসলে কত হয়ে যাবে? 2x হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এই 3টা এই পাশে চলে এসে প্লাস 5 এর সঙ্গে প্লাস 3 যোগ হয়ে কত হয়ে যাবে? প্লাস 8। তাহলে এক্স এর মান কত আসবে? 4 চলে আসবে, এক্স এর মান আসবে 4। এটা হচ্ছে সঠিক উত্তর। Minus 27 to the power 4/3 এর মান কত? তো এর প্রশ্নের উত্তরও কিন্তু আপনি খুব সহজে দিতে পারবেন। তাহলে মাইনাস 27 মানে কি? 3 কিউব, তার পাওয়ার আসছে কত? 4/3। তাহলে পাওয়ার পরে কেটে দেন, তাহলে 3 minus 3 to the power 4। তাহলে মাইনাসের পাওয়ার যখন জোড় আসবে তখন জোড় সংখ্যক মাইনাস গুণ করলে কিন্তু প্লাস আসবে। যেমন দুইটা মাইনাস গুণ করে দেখেন তার মানে কিন্তু প্লাস আসে। তিনটা বিজোড় সংখ্যক মাইনাস গুণ করলে মাইনাস আসবে, জোড় সংখ্যক মাইনাস গুণ করলে প্লাস আসবে। তাহলে মাইনাসের পাওয়ার যেহেতু জোড় আছে 4 মানে জোড়, তাহলে প্লাস চলে আসবে। আর 3 এর পাওয়ার 4 মানে কি 4টা 3 যদি আপনি গুণ করেন তাহলে তার মান আসবে 81। তাহলে এটা প্লাস 81 হচ্ছে সঠিক উত্তর। X to the power p minus q to the power p plus q into x to the power q minus r to the power q plus r into x to the power r minus p whole to the power x r plus p equal to কত? এই প্রশ্নের উত্তর খুব সহজে দেওয়া সম্ভব। সেটি হচ্ছে যে পাওয়ারগুলো কি আমরা জানি যে পাওয়ার এবং পাওয়ারের সম্পর্ক হচ্ছে গুণ। তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে পি স্কোয়ার মাইনাস কি আসবে কিউ স্কোয়ার, যেহেতু a plus b into minus b, এ কিভাবে আছে এখানে আছে কিউ স্কোয়ার মাইনাস হচ্ছে আর স্কোয়ার আসবে, এখানে আসবে x to the power r square minus p square. এখন দেখেন একই ভিত্তিবিশিষ্ট রাশি যেহেতু গুণ আছে তাদের পাওয়ারগুলো যোগ করবেন, তাহলে এইগুলো যদি যোগ করে দেন তাহলে আমি সংক্ষেপে করছি, যোগ করেন যদি তাহলে দেখেন সব কাটা যাবে, সবগুলো কাটা যায়। তাহলে কি আসবে এক্স এর পাওয়ার আসবে 0, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে কি তার মান হচ্ছে 1। এই প্রশ্নটির অনুরূপ একটি প্রশ্নের উত্তর সম্ভবত এর পূর্বে দিয়েছি যে এখানে দেখেন x by p whole to the power p equal to যদি 1 হয় তাহলে এখানে আমরা কি করছিলাম, কি কনসেপ্টটা কাজে লাগাইছিলাম, যেহেতু ভিত্তিটাকে উভয় পাশে সমান করবো এবং এখানে মান যেহেতু 1 আছে তাহলে আমরা এর স্থলে কি লিখতে পারি যে এই x by five to the power হচ্ছে পি, এখানে আমরা লিখতে পারি যে x by five to the power কত? জিরো, কারণ something to the power zero equal to one। তাহলে ওয়ান আসলে আমরা এই মানটাকে রিপ্লেস করে দিতে পারি। তাহলে উভয় পাশে যেহেতু ভিত্তিটা সমান, তাহলে অবশ্যই পাওয়ারের মান কি হবে? সমান। তাহলে এর মান কত হবে? আসবে জিরো আসবে। Cube root over x cube, এর মানটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? এখানে কিউব রুট ওভার, এই যে কিউব রুট ওভার, আবার কি আছে? Cube root over, cube root over x cube, তাই না? এক্স কিউব। তাহলে এখানে ভিতরের অংশটাকে আমরা যদি ভাঙি, তাহলে এক্স কিউব, তার উপরে পাওয়ার হচ্ছে কি? কিউব রুট ওভার, মানে 1/3। তাহলে এটা এটা কাটা যাবে, তার উপরে আবার কি থাকবে? কিউব রুট ওভার। তাহলে তার মানটা কি আসতেছে? 1/3। তাহলে একটা কাটা গেল, থাকলো কি? এক্স এর বরাবর 1/3। তাহলে সঠিক উত্তরটা কি আসতেছে? এটা। এবার x plus one equal to 32 হলে এক্স এর মান কত? তো ওই কাহিনী একটাই, সেটা কি করব? উভয় পাশে ভিত্তিটাকে সমান করব। এখানে 32 আছে, তাহলে 32কে আমরা কি লিখতে পারি? Two to the power five. আমরা জানি পাঁচটা দুই যদি গুণ করি তাহলে আসবে কত? 32। তাহলে উভয় পাশে ভিত্তিটাকে সমান করা ছিল আমাদের টার্গেট। তাহলে এখন যেহেতু ভিত্তি সমান হয়েছে, তাদের পাওয়ার অবশ্যই সমান। তাহলে x plus one equal to যদি ফাইভ হয়, তাহলে এক্স এর মান কি আসবে? ফাইভ থেকে ওয়ান বাদ দিলে থাকে কত? ফোর। তাহলে এক্স এর মান আসছে কত? ফোর।